ওই তো মাহিন সাহেব এক তাড়ি ধান নিয়ে দৌড়াচ্ছে পিছনে পিছনে। এই তো পড়ে যাচ্ছে। আমাদের এই মাঠটি অত্যন্ত সুন্দর। এই মাঠে অনেক খেজুর গাছ আছে প্রিয় বন্ধুরা। শীতকালে রস খেতে অনেক মজা হয় নাকি? রস গুড়ের গন্ধে মৌ মৌ করে বাতাস নাকি? কেউ যদি ইচ্ছা করে যে রস কিনে খাবো না, বাজার এই গাছের পেড়ে পেড়ে খেয়ে যাবো গাছের বলে, তাও সমস্যা হবে না নাকি? আরে এটা হচ্ছে ইরি ধানের বীজতলা, ইরি ধানের চারা। ওই পাশে আর একটা গাড়ি সাজাচ্ছে। এটা হচ্ছে পাঁচ চাকার গাড়ি, ছোট চাকা একটা আর বড় চাকা দুটো, মাঝারি চাকা দুটো। এখন মানে আমন ধান গুছানোর একটা উৎসব আমেজ চলছে। আর এই হচ্ছে খেজুর বাগান। কেউ যদি ইচ্ছা করে যে রস কিনে খাবো না, গাছের বইলে বইলে খেয়ে যাব, সন্ধ্যার সময় এরকম টাটকা তাজা রস, মানে মিষ্টি গন্ধে মৌ মৌ করে, এই রসটা আপনারা কোথাও পাবেন না, আমরা যেটা পাবো নাকি? হ্যাঁ, এই বাগানের মালিক কিন্তু ওই খেজুর গাছের পাতা বাঁধছে একা একা। এই বাগানটি প্রায় 50-60টা গাছ আছে। এই এক একটা গাছে 10,000, 20,000, 30,000 টাকার করে গুড় হয়।
আর যদি ভালো গাছই হয় তাহলে একটু গাছিদের বইলে খাইতে হবে। তাহলে আমাদের এই শেষ। রহমানের নিয়ে চলে গেল। তাহলে এরকম হেমন্তর পরশে কাজকর্ম করতে খুবই ভালো লাগে কিন্তু প্রিয় বন্ধুরা।
খুব কষ্ট হয়।
না, বৈশাখ মাসে ধান উঠাতে কষ্ট বেশি, আর এখন অনেকটা কম। এক সময় আমাদের এই গ্রাম অঞ্চলে বিল ধানের আবাদ হইতো, কিন্তু এখন হয় না। আর এবছরও আমাদের এই দিক কিন্তু অনেক নিচু জমি বুড়ে গিয়েছে, সেই সব জমি ধান হয়নি। ঠিক এই কারণে কাজ কম।
এই জন্যই আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করছি। আর কাজ
তবে এমন একদিন আসবে, তখন কিন্তু এই কাজ আরো দ্রুত, আরো তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা মানুষের সংখ্যা তো বৃদ্ধি পাচ্ছে দিন দিন, কি? আর আরো তাড়াতাড়ি, আরো দ্রুত কাজ হইতো, কিন্তু মানুষ অধিকাংশ তো বিদেশে চলে গিয়েছে।
বিদেশে যাচ্ছে, মানুষ মরছে।
আমাদের পরশ কিন্তু হচ্ছে আয়ে পড়ে বন্ধুরা। পরশের বয়স আছে আল্লাহর রহমতে। মানে আস্তে আস্তে নিয়ে যেতে হবে, তা না হলে ভেঙে যাবে। যাক। মানে এই গাড়িটা তো শেষ, এই কারণে চাকা স্লিপ করছে। সামনেতে তো টান দে দিন ময়না কাকা। সামনেতে একটু টান দে, সামনেতে।
সিয়ামও হচ্ছে আয়ে পড়ে, পরশও আয়ে পড়ে, কিন্তু সিয়াম হচ্ছে দক্ষ ড্রাইভার, পরশ একটু কাঁচা। কে?
আমার কাছে কিটা পা দিয়ে।
<laughs>
দাদা টেরও পাইনি। ছোট জায়গা পার করে দিলি, তোমার পা দিয়ে।
তাহলে তো আপনার হাড় আছে ভালো সেই।
শক্তিশালী মানুষ একটা।
হ্যাঁ, যে পার পরে এত বড় গাড়ির ইঞ্জিন, মানে ওই ছোট চাকা উঠে যাচ্ছে, যা অন্তত 30 মন 20 মন ওজন, তা আছে মনে হচ্ছে কিটা পা দিয়েছে পার করে। তাহলে বোঝেন। আর আমাদের ওই পাড়ার ওই সেই
দাদুর মুখ এখন কি হবে?
ওই মালিকের বউর কথা মনে আছে? ও সেই ঝড়ে সেই ঠ্যাং ভেঙে দিল, গরু চাপা পড়িল গইলি, সে দড়ি কেটে দিয়ে চলে আসছিল, এবার সেই ঝড়ে পা ভেঙে দিল, এখন পড়ে যায় মস্কের উরতের হাড় ভেঙে গেল, সেই ধরে তো লোকটা সুস্থ হইল না।
চিকেন না খোলা হয়ে গেল।
হ্যাঁ, মালিকের বউ।
ওই মশলা এই মশি? হ্যাঁ।
সবাই বলে যে জেনে পা ভেঙে দিল, তখন জেনে ভেঙলো কি পা পিছলে পড়লো? তা পা পিছলে পড়লে অত ভাঙা তো ভাঙে নাই বলে?
ভাঙে না।
ভাঙে?
জেনেই ক্ষতি। এমনি ঢেউ চলে না।
ঝড়ে।
ঝড়ে।
উঠোনটা ফাঁকা জায়গাতে যদি একটা ডাল ভেঙে, গাছ ভেঙে বা কিছু একটা বাড়ি লেগে ভেঙতে, তাও বলা যেতে বলেন।
হ্যাঁ।
হাতে কাঁচি ছাড়া তো আর কিছু নেই।
তাই তো।
ও কলই বুইনাস কিডা তালিয়া?
ও মান্না। রানা। ও এইটা?
রানা।
এটা খালেকের ছেলে।
রানা?
হ্যাঁ।
ও কি বিদেশ থেকে একেবারে চলেই আস না আছে?
আবার যাবে। আবার অন্য দেশে যাবে।
মানে উন্নত দেশে যাবে নাকি? জাপান, জার্মান বা ইউরোপে নাকি?
হ্যাঁ।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ।
না, ওই সব দেশে হচ্ছে জাতি পালি লাভ আছে।
হ্যাঁ।
ওই জায়গায় দেখা যাচ্ছে আয় উপার্জন বেশি, আর এই জায়গায় তুমি যতই কাজ করো মাসে 50, 60, 70-এর বেশি তো হবে না, হবে?
না, ওকে মাসে লাখের উপরে চলে যাবে।
1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ। আর যদি একটা ছোটখাটো
ইতালি ধরো যাওয়ার সাথে সাথে তুমি 1.5 লাখের পাঠাইতে হবে। এবার আস্তে আস্তে ভাষা ভাষা শিখলি
আরো বেশি।
2 লাখ 2.5 লাখ পর্যন্ত উঠে যাবে।
তাহলে কম বলেন।
হ্যাঁ, আর বাংলাদেশে তো ভাতও নেই, বাংলাদেশে চোর বাতিল জনগণ নেই।
আছে
না, জনগণ নেই।
তোর বাদে
মানে কারো দিয়ে বিশ্বাস করা যায় না বলেন।
না,
মেরে ফেলো, মেরে ফেলো।
হয়ে গিয়েছে পাশে।
গেছে।
আর এবছর যে ধানের দাম,
ওই
মানে কাটা বান্ধা মলার দাম উঠবে না।
ওই বিচলি যায় একটু দাম, বিচলি বেশি যায় কটা টাকাই জনের দাম হবে, ধান বেচলে কিছু হচ্ছে না।
হচ্ছে
না,
মেরে মেরে সাত না করে
সারা গ্রামের লোক দেখ বলে তো তোমার ছেলেও যাচ্ছে বিদেশে।
হ্যাঁ ঠিক আছে। তাই কি? আমি কি টাকা কাজ করছি?
চাচা ছেলে তো বিদেশ চলে গিয়েছে নাকি?
হয়েছে রে।
আলহামদুলিল্লাহ।
দুটা গেছে আর দুটা পড়ে গিয়েছে।
ওই পার করে অল্প করে এমনি এমনি দিয়ে সমান করে দাও,
এই বাঁকাকে দিয়ে নি। ওই হ্যাঁ, মেরে মেরে দিতে না, গায়ে সাথ পারে না কি? আর বিচের কোনে এক পাতা রয়েছে।
বিচলি নিয়ে পার করে দাও। হ্যাঁ,
এই মন ছাড়ছে কি আঙ্কেল দেখ দিনি।
ওটা সব নতুন না, সব বোঝো।
মাহিন হচ্ছে জেলখানাতে শিখে আস না ভালো করে, কে কদিন বিশ্রামে ছিল,
এখান থেকে নিচে আর নিচে।
হয়ে গিয়েছ নাকি?
হুম। এ দুটো খেয়ে নি। ওই একটা দে, একটা হয়ে যাবে।
আজকের মতো
শেষ। আমার দেখা দে।
এখানে শেষ। এখন কাজের গাদা, ও বাসটা সব দাঁড়িয়ে যাবে।
আর এক গাড়ি আছে তোদের মুড়ি ছাড়া এক গাড়ি আছে।
আমি আসফানের সময় ফেলি ওই দিক।
ওই বাসের ওই গাছ বাগান না, ওই কাঁঠাল গাছ, ওই সব বইতে পারিনি।
হ্যাঁ,
তুই এখন কি করবি? ওই এক গাড়ি পুরো রিক্সাতে লেগে যাবে।
ডবল গাড়ি।
হ্যাঁ, ওই রহমান আবার বাগান স্কুল করতে যাবে, আমরা সব থাকতে দেখো।
এ পাওয়ার টিলার হচ্ছে আমাদের কৃষকদের মহামূল্যবান সম্পদ বর্তমান। কি চাচা,
জি।
এটা কাজ এগায় গরুর থেকে, আর গরুতেই হয় তাতা থাই কইরে তাতা থাই কইরে ওই হয়তো।
গরুর তো জীবন আছে, এই তো জীবন নেই, এই তো তেল ফেললি হাসছে।
ইয়ান একা আসছি ঢাকাতে
হ্যাঁ, আর গরুর তো আর কষ্ট নেই এখন, আছে
কি বলতাম, আমার বাংলাদেশ আর নেই এখন, নাম্বার না হলে তাহলে বাসে চলছে না।
চলছে।
না না হলে বলতে
মোবাইল নাম্বার দেওয়া লাগবে, তোমার মোবাইল একটা কাছে রাখতে হবে।
মোবাইলে কি কখন গিয়ে ফোন আসছে।